নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ সবাইকে স্বাগত জানাই। আবারও চলে আসলাম একটা সুন্দর রেসিপি শেয়ার করার জন্য। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে রেসিপিটার জন্য আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়েছি স্বাদ মতো নুন, সাদা তেল। এবার এখানে আমি অ্যাড করে দেব গরম জল। এখানে কিন্তু জলটা অনেকটাই গরম, আর আপনারা দেখে বুঝতেই পারছেন, যত গরম জল দেবে তত কিন্তু পরোটা বা লুচি যে কোনো জিনিস খুবই নরম হবে। এখানে আমি এটা খুব ভালো করে মেখে নেব। এটা আমার খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে। আর এটা আমি 10 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। এবার একটি মিক্সিতে আমি কয়েক টুকরো চিকেন নিয়েছি, আর এখানে আমি অ্যাড করে দেব সেদ্ধ করা আলু। আর আলুটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। এবার এই কাঁচা চিকেন আর সেদ্ধ আলুটা ভালো করে পেস্ট করে নেব। এটা পেস্ট হয়ে গিয়েছে, চলে যাব নেক্সট স্টেপে। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, তবে খুব বেশি পুড়িয়ে ভাজবো না। দিয়ে দেবো সামান্য কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে আবারও খুব ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো এক চিমটে লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে এইগুলো আবারও কষিয়ে নেব। এটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার সেদ্ধ আলু আর চিকেনের যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। এটা অ্যাড করা হয়ে গিয়েছে, আর এটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর সবশেষে দিয়ে দেবো একটু গরম মশলা। এটা হয়ে গিয়েছে, এটা থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এটা আমি তুলে নেব। আর যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম তাতে একটু তেল দিয়ে আবারও আমি মেখে নেব কিছুক্ষণ। এবার এটা থেকে আমি তিনটে বড় বড় লেচি করব, আর আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কতটা বড় বড় করেছি। এবার এটার উপর তেল মাখিয়ে আরও 10 মিনিট ঢেকে রেখে দেব। এবার এখানে আমি একটা চাটু নিয়ে নিয়েছি, আর এর গায়ে তেল মাখিয়ে নেব। আর লেচিগুলো ঠিক এভাবে একটু লম্বা আকৃতি করে নেব, নিয়ে হাত দিয়ে চেপটে বেলে নেব। এটা যতটা পাতলা আর যতটা বড় করা যায় তবেই ভালো হয়। আমার চাটুটা অনেকটাই ছোট, তাই অনেকটা বড় করতে পারিনি। এবার যে পুরটা আমি বানিয়েছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। এবার এটা কম্বলের মতো মুড়ে নেব ঠিক আমি।
এভাবে এক সাইড দিয়ে। এটা যতটা ভাঁজ করা যায় আর যতটা লম্বা করা যায় তত ভালো খেতে লাগবে। আর এটা কিন্তু অবশ্যই একটু পাতলা করে বেলবেন। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার তাওয়াতে সামান্য একটু তেল দিয়ে এগুলো আমি অ্যাড করে দেব। এবার হালকা আঁচে এগুলো আমি বারবার উল্টিয়ে ভেজে নেব। যেহেতু এর অনেক পার্ট মোড়া আছে, তাই আঁচটা কমিয়ে কিন্তু এটা ধীরে ধীরে ভাজতে হবে, নাহলে কিন্তু ভেতরটা একদমই কাঁচা থেকে যাবে। এটা কতটা সুন্দর ফুলছে দেখুন বন্ধুরা। এটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে আঁচ কমিয়ে খুব ভালো করে মচমচে করে ভেজে নিয়েছি। এবার এটা আমি তুলে নেব। এটা কিন্তু একটা খেলেই পেট ভরে যাবে। এগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলো আমি তুলে নেব। এবার এর মধ্যিখান দিয়ে আমি কেটে নেব। ঠিক আমি কতটা সুন্দরভাবে কেটেছি দেখুন বন্ধুরা, আর ভেতরটা ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম ফুলে এগুলো ছেড়ে গিয়েছে। আমার গলাটা একটু ধরে গিয়েছে, তাই আওয়াজটা এরকম আসছে। এগুলো আমি সবগুলো কেটে নেব, নিয়ে প্লেটে সাজিয়ে নেব। এটা আপনারা এমনিও খেতে পারেন, আবার চাটনি দিয়ে খেতে পারেন, কাসুন্দি দিয়ে খেতে পারেন, চায়ের সঙ্গে খেতে পারেন, ভীষণ ভালো খেতে। এটা আপনারা টিফিনেও খেতে পারেন। তো বন্ধুরা, আমার এই কম্বল পরোটাটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।